এদিকে এদিকে গরু কাছে, গরুর কাছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগছে ভাই, ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটে।
হুম।
এগুলো কি আপনাদের কিনা নাকি খামারে?
হ্যাঁ, খামারে।
খামারে।
খামার আমার মধুপুর দামপাড়া।
খামারটা কোথায়? মধুপুর দামপাড়া। গরুগুলার বয়স কয় দাঁত?
এটা দুইটা দুইটা করে, তিনটা তিনটা করে দুই দাঁত করে।
তিন ভাই। আর এদিকটা পাশের দাম এটা আপনাদের না, এই তিনটা আপনাদের।
এটা আমার না। হ্যাঁ,
তো এই প্রথম গরুটা কত দর দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম হচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ, এটা সাড়ে সাত মন।
মাংস কেমন হবে? সাড়ে সাত মণ।
হ্যাঁ, এটা হবে সাড়ে আট মন।
তারপরেরটা সাড়ে আট মণ। এটা এটা দাম কত যাচ্ছে?
এটা চাইছি সত্তর হাজার।
সত্তর। তারপরেরটা
তারপরে এটাও হচ্ছে আপনার সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ
আপনার তো এটা আপনার চাওয়ার দাম, কাস্টমার কত বলতেছে কোনটা?
হ্যাঁ, এটা বলে দুইশো, ওটা দশ বলে, পাঁচ বলে, ওইটার দাম পড়তেছে আশি, পঁচাশি, নব্বই।
তো এই দামে কি খামারি ভাই কি বিক্রি করতে পারতেছে গরু?
না না, বিক্রি করা যাচ্ছে না।
মানে গরুর খাবারের যে দাম, যে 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 খরচ করে আর কি মোটা এই করা হয়েছে আর কি, গরুগুলা তৈরি করা হয়েছে, ওই খরচের সাথে তো ম্যাচিং হবে না।
না, বিক্রি করা যায় না, লস, ম্যাচিং হবে না।
তাহলে কেমন দরদাম হওয়া উচিত আজকের বাজারে এই গরুগুলা?
ওই গরুটা দুইশো দশ, এটা ধরছি আমি বিশ হাজার, এটা ধরছি দশ হাজার।
হম, তারপরটা দর্শক। তো দর্শক এই যে দেখেন যে দরদাম হচ্ছে গরুগুলা, তো খামারি ভাইরা এই দরদামে গরুগুলা বিক্রি করতে পারতেছে না। তো আরো আরো অনেক গরু আছে, তো ওগুলো আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো এবং আজকের বাজারের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে।
গরুটার বয়স কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, কিনা গরু?
এটা কি আপনার কিনা গরু নাকি পালে? কিনা গরু।
কিনা গরু।
আনার পরে কি দরদাম হয়েছে?
আনার পরে একদিন আড়াইশো গেছে।
আড়াইশো বলছে। কয় মণ মাংস হবে ভাইয়া?
দশ মন।
দশ মণ প্লাস হবে। তো কত বিক্রি করেন নিয়ে?
আমার নিয়ত তিনের নিচেই গেছে।
তিনের কিছু নিচে হইলে বিক্রি হবে। আড়াইশো অলরেডি বলছি।
হ্যাঁ
তো দর্শক এই গরুটি চার দাঁত বয়সের, খুব বড় মানের আজকের বাজারে একটি হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় গরু। এটা আজকের বাজারে আনার পর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছে কাস্টমাররা, উনি তিন লক্ষর কিছু কম হলে আজকের বাজারে বিক্রি করতে পারবে। আজকের বাজার দর মোটামুটি কিছুটা অন্যান্য দিনের তুলনায় মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম ভাই, আনার পর দরদাম হয়েছে এটা কেমন দরদাম হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ মতো কইছে।
দুই লক্ষ চল্লিশ। কয় দাঁত বয়স গরুটি?
আধা তিন।
কয় দাঁত? তিন। এটা অনেক বড় হোটেলে, অনেক বড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনা কিনা।
এটা কি আপনি কিনা নাকি কিনা? কত হলে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
আমার নিয়ত পঁয়ষট্টি।
আজকে তো বাজার মোটামুটি ভালো মনে হচ্ছে অন্যান্য বাজার তুলনায়, দাম মনে একটু বেশি দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাংস কেমন হবে এটা?
দশ মণ।
দশ মণ। তো দর্শক আমরা যে গরুগুলা দেখাচ্ছি প্রত্যেকটা গরু দশ মণ প্লাস ওজন হবে এবং আজকের বাজারে এই গরুগুলা দুই লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দরদাম হচ্ছে। চাচা কি গরু কিনতে আইছেন?
হ্যাঁ
এটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, মনে হয় দেখতেছি তো।
তো দাম বলছেন?
আসি। হ্যাঁ হ্যাঁ, দাম থাম করে নাই, বুঝতে কথা দেখতেছি।
তিন লাখ বিশ, আমার তো দুই লাখের মধ্যে।
তো গরুর বাজার কেমন আপনারা যে ঘুরে দেখতেছেন?
গরুর দাম তো এখন ছাড়তেছে না, কেবল আইলাম কেবল বাজারে দেখতেছি ধীরে ধীরে ভাবিস।
বেশি দেখতেছেন না? হয়তো বিকেলের দিকে কিছুটা কম হলে ছাড়বে, যেহেতু লাস্ট হাট আজকে। তো গরুর বাজার মোটামুটি আজকে অন্যান্য হাটের তুলনায় কিছুটা ভালোর দিকে। দেখি এই গরুটি আজকের বাজারে কত দরদাম চাচ্ছে এবং কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোন জায়গাতে আছেন গরুটা নিয়ে?
জাওয়াল।
জাওয়াল। এই এদিক দিয়ে জাওয়াল যে আছে, জাওয়াল, এটা কি আপনার নিজের পালের গরু নাকি কিনা গরু?
হ্যাঁ হ্যাঁ জাওয়াল। না, এটা কিনা গরু।
কিনা গরু। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দরদাম হয়েছে আনার পরে কত দাম হইতেছে?
হ্যাঁ, দরদাম হয়েছে পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ,
কয় মণ মাংস হবে এটার ভিতরে?
সাড়ে আট মন।
সাড়ে আট। আর বিক্রি করার নিয়ত কত আজকে?
এখন কোন যাবো, কিনে আনছি কত?
বাজারের উপর নির্ভর।
হ্যাঁ, বাজার নির্ভর।
তো এই যে গরুটি আজকের বাজারে দুই লক্ষ পনেরো হাজার টাকা দরদাম হচ্ছে, চার দাঁত বয়সের গরু। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হচ্ছে এটা?
ও ভাই দুইশো দুইশো বিশ।
দুইশো দুইশো বিশ। আপনারা কত চাচ্ছেন?
আমি চাইছি ভাই দুইশো আশি।
দুইশো আশি। কিনা গরু এটা নাকি খামারে?
হ্যাঁ, কিনা করুন
কিনা। যে দাম হচ্ছে ওই দামে কি বিক্রি করা সম্ভব?
সম্ভব না ভাই, লস গেতেছে মেলাটা, লস যাবো ওই দাম বেশি।
লস যাবে না। কয় মণ মাংস হবে এটার ভিতরে?
হ্যাঁ, অনেক। এটা নয় মণ মাংস হবে।
নয় মণ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, নাকি এটা খামারে ব্যবসা করে?
জি, আমি ব্যবসা করি।
আনার পরে দরদাম হচ্ছে আজকে কত দাম হচ্ছে?
দরদাম হয়েছে তো তিরিশ পঁয়ত্রিশ কেউ কমও কয়।
দুই লক্ষ ত্রিশ পঁয়ত্রিশ।
জি জি, চার দাঁত
কয় দাঁত বয়স গরুটা? চার দাঁত।
বলছি আর কি। না, বলছি তো।
বড় ভাই
দশ মিনিট।
গরু।